সত্যি কথা বলতে কি, ইলিশ মাছের নাম শুনলেই জিভে পানি চলে আসে। আর এমন একটা মাছ, এটা দিয়ে তুমি সব ধরনের রেসিপি করতে পারো। ইলিশ পোলা, ইলিশ বিরিয়ানি, বেগুন ইলিশ, ইলিশ ভুনা, ইলিশ ভাজি, যে কোনো রেসিপি করতে পারো, বা সর্ষে ইলিশ। আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব সর্ষে ইলিশটা। আর সর্ষে ইলিশটা কীভাবে করলাম এ টু জেড তোমাদের সাথে শেয়ার করব। তো আসসালামু আলাইকুম, মূল রান্নায় চলে আসলাম। এখানে আমি হলুদ সরিষা ভালো করে ধুয়ে নিয়েছি, আর একটা কাঁচামরিচ চিড়ে দিয়েছি, আর তিনটা পেঁয়াজ আমি কেটে সরিষার সাথে মরিচ আর পেঁয়াজ দিয়ে বেটে নিব। তো আমি সব কিছু রেডি করে দিয়েছি, ভাবি এখন এটা বাটবে। তো ভাবি বাটতেছে। একটা কথা বলে রাখি, সরিষা বাটার সময় কিন্তু অনেক সময় সরিষা তেতো লাগে, অনেকে বলো তো তেতো লাগবে না যদি একটা কাঁচামরিচ দিয়ে দিতে পারো। যদি সবসময় চেষ্টা করবে হলুদ সরিষা দিয়ে সরিষা ইলিশটা রান্না করতে, কালো সরিষা দিলে একটু তেতো লাগে। তো আমার সরিষা বাটা হয়ে গিয়েছে মোটামুটি, তো আমি বাটিতে তুলে নিচ্ছি। এখন আমি মূল রান্নায় চলে যাচ্ছি। এখানে আমি হলুদ আর লবণ দিয়ে মাছটা ভালো করে মাখিয়ে নিয়েছি। চাইলে তোমরা ভাজতে পারো। আর এখানে সরিষাটাও বাটা হয়ে গিয়েছে। আর পুরা রান্নাটা আমি করব সরিষার তেল দিয়ে। এখানে হাফ কাপ সরিষার তেল দিয়েছি। তোমরা চাইলে কিন্তু এই ইলিশ মাছটা কাঁচা অবস্থায় সরিষা দিয়ে রান্না করতে পারো। তো আমি হালকা একটু ভেজে নিচ্ছি, একটু শ্যালো ফ্রাই করবো, অনেক বেশি না। তো আমি সবগুলো মাছ দিয়ে দিচ্ছি, মাছগুলো হালকা করে ভেজে নিচ্ছি। এখন একটু উল্টে দিচ্ছি, যেহেতু আমি হালকা করে ভাজবো। চাইলে তোমরা কাঁচা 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 অবস্থায় করতে পারো, নাও ভাজতে পারো। এখন মাছগুলো এখন মাছগুলো আর একটু ভেজে নিব। আসলে কি কি রেসিপি করব কি করব অনেক আগেই করা ছিল। দেশের এই পরিস্থিতিতে কিছুই বুঝতেছি না কি করব, কোনো ভিডিও আপলোড করতে পারি না, সমস্ত নেট কানেকশন বন্ধ, কি শুরু হচ্ছে দেশে নিজেও বুঝতেছি না। তা মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি উঠিয়ে ফেলবো একটা একটা করে। হালকা করে ভেজে নিয়েছি। তো মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, উঠিয়ে নিয়েছি। এখন সেই তেলে আমি কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজ কুচিটা একটু লাল করে ভেজে নিচ্ছি। এখানে কিছুটা কালো জিরা দিচ্ছি ফ্লেভারের জন্য, চাইলে তোমরা বাদ দিতে পারো। কিছুটা পানি দিয়েছি। আর এখন আমি দুই চামচ আদা রসুন পেস্ট, হাফ চামচ মরিচ গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চামচ লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিব মশলাটা। তো মশলা কষানো হয়ে আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে। মশলা যত ভালো করে কষাবে, মশলাটা ভালো করে কষিয়ে নিলে মশলার কাঁচা ভাবটা থাকে না। এই পর্যায়ে আমি দুই চামচ সরিষা পেস্ট দিয়ে দিচ্ছি। চাইলে তোমরা একটা সরিষা পেস্টটা একটু পানি দিয়ে গুলিয়ে দিতে পারো, যার যার ইচ্ছে। তো পানি আমি এভাবেই দিচ্ছি। তো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর ইলিশ রেসিপি যে কোনো খাবারেই টেবিলের সৌন্দর্য বৃদ্ধি করে, এটা কম বেশি সবাই জানো। তো আমি খুব সহজ করে তোমাদের রান্নাটা করে দেখাচ্ছি। আর এখানে আমি পরিমিত পানি দিয়ে দিচ্ছি।
এই পানিতে আমি পুরো রান্নাটা করব, কারণ সরিষা ইলিশটা মূলত একটু গ্রেভি টাইপের হয়, এই জন্য বেশি পানি দিলাম না, অল্প পানি দিয়েছি। আর এই পানিটা দিয়ে আমি একটু ঢেকে দিব পনেরো মিনিটের জন্য। ফিরে আসছি পনেরো মিনিট পর। পনেরো মিনিট পর দেখো সুন্দর ভিতরে পানিটা ফুটতেছে। তো আমি ঢাকনাটা খুলে দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, পানিটা আর একটু শুকাবে, যেহেতু গ্রেভি টাইপ হবে। তার একটু নাড়াচাড়া করার পর মাছগুলো দিয়ে দিচ্ছি, কারণ মাছ দিয়ে আমি আর বেশিক্ষণ রান্না করব না। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। কাঁচামরিচটা দেওয়ার পরে দেখো কতটা সুন্দর লাগতেছে। তো আমার রেসিপি যদি তোমাদের ভালো লাগে বরাবরের মতো ছোট্ট করে একটু like, comment, share and subscribe, আমার ফেসবুক পেজটি ফলো করে দিবে এবং আমার চ্যানেল এবং পেজের পাশেই থাকবে আশা করি। তো আমার রান্নাটা মোটামুটি শেষ পর্যায়ে, তেলটা উপরে উঠে আসছে। তো দেখো দেখতে কতটা সুন্দর লাগছে। তো এই ইলিশের সিজনে নানা রকমের আয়োজন করে তোমরা খেতে পারো, যদিও ইলিশের দাম অনেক বেশি, তারপরও চেষ্টা করবে একটু মুখরোচক খাবার খেতে। তো আমার রেসিপি কেমন লাগবে প্লিজ একটু কমেন্টস করে জানাবে। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থেকো এবং নিত্য নতুন রেসিপি পেতে অবশ্যই ডালিয়াস কিচেনের পাশে থাকবে।